দেখুন না ডাক্তারবাবু, হাঁপানির টানটা খুব বেড়েছে, সারা দিনই খুব বাড়াবাড়ি হচ্ছে। তার মধ্যে আমার হাতে কিছুতেই ওষুধ খাবেন না, জানেনই তো সব। এর মধ্যে উত্তেজিত হয়ে চিৎকার করছেন, আর চিৎকার করলেই তো কাশি হচ্ছে। কিন্তু সন্ধ্যের পর থেকে দেখছি কেমন নেতিয়ে পড়ছেন, প্রায় বেহুশ হয়ে যাচ্ছেন।
না না, হুঁশ আছে আমার। কি ভেবেছ আমি মরে গেছি? হ্যাঁ? আমার ঘরে বসে ডাক্তারের সাথে গল্প করছো? এই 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 ডাক্তার, এই মেয়ে মানুষটার থেকে দূরে থাকো।
কি হচ্ছে কি? একটু চুপ করো না। ছি ছি, এসব কি বলছো?
কেন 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 বলবো না? হ্যাঁ, ছোট লোকের ঘরের মেয়ে একটা, তোর বাপ তোকে ইচ্ছে করে আমার ঘরে চাপিয়ে দিয়েছিল, এক পয়সাও পণ দিতে পারেনি। কি গুণ আছে তোর? হ্যাঁ, পণ ছাড়া তোকে কেউ বিয়ে করতো?
চুপ করো, তোমার অত্যাচার অনেক সয়েছি, আর সইব না। বিছানায় শুয়ে শুয়ে আমার সেবা নিচ্ছ, তবু আমাকে মুখ ঝামটা দিতে ছাড়ছ না।
বিছানায় শুয়ে আছি কি এমনি এমনি? তুই তো আমাকে বিষ দিয়ে দিয়ে মেরে ফেলছিস। আমাকে মেরে ফেললেও আমি তোকে ছাড়বো না, ঠিক ফিরে আসবো। বিষ ওষুধ খাইয়ে আমায় মারবি?
আহ নিবারণ বাবু, কি হচ্ছেটা কি? এসব কি বলছেন? ওষুধ তো আমি দিয়েছি, উনি নন। ওই ওষুধগুলো ঠিক মতো খেলে আপনি এতদিনে সেরে উঠতেন।
সেরে উঠতেন? তোমার দেওয়া ওষুধ মানেই তো বিষ।
তুমি তো ওরই লোক, তোমায় চিনি না? আমি মরে গেলে তোমাদের তো সুবিধেই হয়।
আপনি মিথ্যে মিথ্যে সন্দেহ করছেন। আমি আপনাকে আরো দুটো ওষুধ দিয়ে গেলাম, ইচ্ছে হয় খাবেন, ইচ্ছে না হলে খাবেন না। এরকম জঘন্য মানসিকতা হলে কে বাঁচাবে আপনাকে?
কেমন দেখলেন?
বেশ খারাপ।
হুম,
তবে আজও আমাদের কদর্য ভাষায় গালাগালি দিতে কোনো কসুর করেননি।
হ্যাঁ, আজ 15 বছর ধরে মা ঠাকুরনকে এইভাবে অত্যাচার করে যেতেছেন। একদিন হাত চালিয়েছেন, এখন মুখ চালাচ্ছেন, মুখ দিয়েই বিষ ওগড়াচ্ছেন। অত্যাচার সই সই মা ঠাকরেন একেবারে কালি হয়ে গেল, চোখে দেখা যায় না গো ডাক্তার বাবু।
আচ্ছা, মুখুজ্জে মশাইয়ের ছেলেরা সব কোথায়? তারা কিছু বলে না? তারাও তো বড় হচ্ছে।
বলে তো, একবার তো বড় খোকা কর্তা বাবুরে মারতে ছুটেছিল। মা ঠাকরেন আর আমি মিলে অনেক কষ্টে তারে থামাই। তারপরেই বড় খোকা ছোট খোকা দুজনকে ওই বোর্ডিং স্কুল না কি বলে ওখানে পাঠিয়ে দিছে।
ও, I C. তা দু একদিনের মধ্যে ছেলেদের একবার আনানোর ব্যবস্থা করো।
কর্তা বাবু কি আর?
অবস্থা যা দেখলাম তাতে বেশি দিন আর আছে বলে তো মনে হচ্ছে না। ওষুধগুলো যদি একটু নিয়মিত খেতেন তাহলে হয়তো যাকে বৌঠান তো মুক্তি পাবেন। আমি এখন আসি হারাধন, রাতে কোনো বাড়াবাড়ি হলে আমাকে জানিও, খবর দিও।
আচ্ছা ডাক্তার বাবু।
শুনছো? এই যে একটু খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, আবার আবার বিষ খাওয়াতে এসেছিস আমাকে।
কেন বারবার একই কথা বলো? এত বছর ধরে তোমার সব অত্যাচার মুখ বুজে সয়েছি, তাতেও স্বাদ মিটছে না তোমার। আমি তো সাধ্য মতো তোমার সেবা করছি, তাও কেন গালাগাল দাও?
বেশ করবো, বেশ করবো, গালাগাল দেব, বেশ করবো। আবার আবার মুখে মুখে চোপা হচ্ছে।
ছাড়ো ছাড়ো, লাগছে।
কেন ছাড়বো? আমাকে বিষ খাওয়াবি বলে? তুই আমাকে মেরে ফেললেও আমি যাব না, ঠিক ফিরে আসবো, ফিরে আসবো। মেরে ফেললি তুই আমায়, আমি ঠিক ফিরে আসবো। ও এ কি কর্তা বাবু?
হারাধন, ভোর হতে আর তেমন দেরি নেই। তুমি ছড়ানো খাবার দাবারগুলো পরিষ্কার করে ফেলো, থালা বাটিগুলো তুলে নিয়ে যাও, পাড়ার লোকেদের সবাইকে খবর দাও।
যে আগে ডাক্তারবাবু।
আমি আর ঘন্টা খানেকের মধ্যেই সার্টিফিকেট দিয়ে দেব। 4 ঘন্টা তো হয়েই যাচ্ছে।
কি কি লিখবেন?
কি আর লিখব, প্রচণ্ড শ্বাসকষ্টে ভুগছিলেন, তারপর মাঝরাতে হঠাৎ খাট থেকে পড়ে গিয়ে হার্ট অ্যাটাকে মৃত্যু।
মা, আমারে ডাকছিলেন?
হ্যাঁ হারুদা, ছেলেরা ফিরেছে?
না মা, এখনো ফেরেনি, ফিরলে আপনারে খবর দিতাম।
আসলে এত দুশ্চিন্তা হচ্ছে।
কলকাতা কি এখানে মা, যেতে আসতে সময় লাগবে নি?
হ্যাঁ তা তো জানি।
তার ওপর খদ্দেরের সাথে কথা বলতেও তো সময় লাগবে মা। এসব কথা কি আর চট জলদি হয়?
কি জানি ওরা রাজি হবে কি না। তবে বিক্রি করতে কি আর মন চায়? এত বছর ছিলাম।
সে বুঝি মা, নিজের বাড়ি কি আর সহজে ছাড়া যায়? টান তো একটা থাকেই।
হ্যাঁ, সেই অত্যাচারেরও একটা টান থাকে, না হলে আমার তো এই বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়ার কথা ছিল। কি করে যে রয়ে গেলাম এতগুলো বছর।
থাক না মা ওসব পুরনো কথা। আমি বলি কি, বড় খোকার ব্যবসার অবস্থাটা তো ভালো নয়, ছোট খোকার চাকরিটাও চলে গেল, এত টানাটানি চলছে, এখন আর এ বাড়ির মায়া করবেননি। ছেলেরা যখন চাইছে বাড়িটা বেচেই দিন।
তবে এ বাড়ি অন্য কারুর হাতে চলে যাওয়ার আগেই আমি মরে যাব। তুমি দেখে নিও হারুদা, আমার মৃত্যু এ বাড়িতেই হবে।
ভদ্রলোক তো বললেন সামনের সপ্তাহে বাড়িটা দেখতে আসবেন।
হ্যাঁ, পছন্দ হলে কিনেও নিতে চাইবেন।
আমার ঠিক ভালো লাগছে না রে, বাপ ঠাকুরদার ভিটে বেচে দেব। নেহাত এমন একটা বিপদের মধ্যে পড়ে গেছি, তাই কোনো উপায় থাকলে এ বাড়ি আমি বিক্রি করতাম না।
আমারও একেবারেই ইচ্ছে নেই গো দাদা। মা তো আমাদের কথা ভেবেই রাজি হয়েছে, মন থেকে কি আর চাইছে।
এই প্রমোটার বাড়িটা কিনলে কি করবে জানিস তো? এক সপ্তাহের মধ্যেই ভেঙে গুঁড়িয়ে ফ্ল্যাট বাড়ি তুলে দেবে।
আচ্ছা দাদা, একটা কাজ করলে হয় না? এক্ষুনি যদি বাড়িটা বিক্রি না করি?
প্রত্যেক মাসে যে টানাটানি চলছে সেটা কি করে মিটবে তাহলে বল?
না, একতলাটা ভাড়া দিয়ে দিলে তো হয়।
ভাড়া?
হ্যাঁ, পুরো একতলাটা ভাড়া দিয়ে দিলে আমাদের অনেকটাই সুরাহা হবে। আমরা না হয় সবাই দোতলায় উঠে যাব।
হ্যাঁ, সেটা খারাপ বলিসনি, কিন্তু দোতলায় এতগুলো লোকের জায়গা হবে? তোর বৌদি আর ভাইপোকে তো মামার বাড়ি থেকে সামনের মাসে নিয়ে আসবো বলে ঠিক করেছি। ওপরে তো মাত্র দুটো ঘর, পড়াশুনো করবে, রান্নাঘর করতে হবে, সবার জায়গা হবে?
ওপরে দুটো ঘর নয় তো দাদা, তিনটে ঘর।
তুই কি?
হ্যাঁ, ঠিক ধরেছ, বাবার ঘরের কথাই বলছি। আজ এত বছর ধরে ওই ঘরটা বন্ধ পড়ে আছে, অনেক দিন তো হলো, এবার তো ব্যবহার করাই যায়।
কিন্তু
কিসের কিন্তু বলতো? বাবা যে মাকে অকথ্য অত্যাচার করত সবাই জানে। মা হয়তো সে খারাপ স্মৃতি থেকে পালাতেই ওই ঘরটা বন্ধ করে দিয়েছিল।
হ্যাঁ, বাবা চলে যাওয়ার পরে মা কোনোদিনও আর কাউকে এই ঘরটা খুলতে দেয়নি।
কিন্তু এখন তো আমাদের ওই ঘরটা পেলে সুবিধে হয়। অত বড় একটা ঘর, এত আলো বাতাস খেলে, শুধু শুধু ফেলে রেখে নষ্ট করে কি হবে বলতো?
আচ্ছা, মা কি রাজি হবে?
রাজি করাতে হবে। ওই ঘরটা খুলে দিলে যদি বাড়ি বিক্রিটা আটকাতে পারি, তাহলে মা ঘরটা খুলবে না।
তুমি কি বলছো বড় খোকা? না না না, হতে পারে না।
আরে এরকম আতকে ওঠার মতো কি বললাম? মাকে বলে কয়ে ঘরটা একটু খুলিয়ে দাও না।
ও ঘর আবার খুলতে হবে?
আচ্ছা, কি ব্যাপার বলো তো হারু কাকা? তোমাকে দেখে মনে হচ্ছে তুমি ভয় পাচ্ছ। একটা অত্যাচারী লোক ওই ঘরে হার্ট ফেল করে মারা গিয়েছিল, এই তো ব্যাপার।
আহ, ওভাবে বলিস না। আরে শত হলেও আমাদের বাবা।
আর কিভাবে বলবো দাদা, একটা খারাপ অভিজ্ঞতা নিয়ে এতগুলো বছর বাদেও এত ভাবার কি আছে? আচ্ছা হারু কাকা, তুমি বলো তো, এর পিছনে অন্য কোনো রহস্য আছে নাকি?
আচ্ছা, কিছু কি লুকোচ্ছ?
না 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 গো, কি আবার লুকোবো?
কিছু তো তুমি একটা গোপন করছই, কি বলো তো?
আর মানছি বাবা মাকে অত্যাচার করতেন, মায়ের সেই থেকেই বাবার সবকিছু নিয়েই একটা ভয় ধরে গিয়েছিল, কিন্তু এতদিন বাদেও।
বলো না হারু কাকা, বাবার মৃত্যুর সময় অন্য কিছু ঘটেছিল কি? তুমি তো ছিলে সেই দিন।
হ্যাঁ, না না না, তেমন কিছু নয়। আসলে কর্তাবাবু সবসময় মা ঠাকুরনকে বলতেন, আমি মরে গেলেও এখান থেকে যাব না, তোমায় মেরে তারপর যাব।
হ্যাঁ, ওই সব যে বলতো সে আমারও মনে আছে।
সেই একই কথা শুনতে শুনতে তোমাদের মা কিরকম হয়ে গেছিল। তাই তো কর্তাবাবু চলে যেতেই উনি বলে দিলেন, ওই ঘর আর খুলতে হবে না। ব্যাস, সেই যে বন্ধ হলো, আর খোলা হয়নি।
তা এবারে খোলা হবে, আমরা মাকে বোঝাবো। মাকে ওই ট্রমাটা থেকে বের করে আনতেই হবে।
দেখো মা, তোমাকে সবকিছু বুঝিয়ে বললাম, এবার তুমি বলো তোমার কি মত।
মা, মা শোনো না, তুমি আর আপত্তি করো না প্লিজ। ওই একটা ঘর খুলে দিলেই আপাতত আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে।
ছেলেরা এত করি বলছে, ঘরটা খুলেই দেন মা।
ঠিক আছে, খোলো তাহলে ঘরটা। আচ্ছা থাক, দাঁড়া, আমি খুলছি।
তুমি আবার যাবে কেন? আমরাই ঘরটা খুলে পরিষ্কার করে নিচ্ছি।
না, সেই দিন আমি তো ওই ঘর বন্ধ করিয়েছিলাম, আমিই খুলব। চ। তবে একটা শর্ত আছে।
কি শর্ত?
ওই ঘরে আমি থাকব, তোরা কেউ নয়।
কেন মা, ওই ঘর নিয়ে তুমি সব থেকে বেশি ভয় পাও, তুমি আবার ওই ঘরে থাকতে যাবে কেন?
এককালে আমি তো ওই ঘরে থাকতাম, এখন যখন আবার ঘর খোলা হচ্ছে তখন আমিই থাকব। তোরা আমাকে বাধা দিস না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সে দেখা যাবে এখন।
এই চল তো, আগে তো আমরা ঘরটা খুলি।
হ্যাঁ চলো।
বাপরে কি ধুলো!
মুখে কাপড় চাপা দাও, এত বছরের ধুলো, কাশি তো হবেই।
আমার সেই কথা মনে পড়ছে, কি ভয়ঙ্কর অভিজ্ঞতা। ছেলেরা তো কিছুই জানে না।
তুই আমাকে মেরে ফেললেও আমি যাব না, ঠিক ফিরে আসবো, ফিরে আসবো।
আমার দম বন্ধ লাগছে। ও বড় খোকা, বড় খোকা।
মা, মা কি হলো?
শোন, মাকে আর ওই ঘরে ঢুকতে দেওয়ার দরকার নেই। আমি বরং আমার ঘরটা খালি করে এই ঘরের সব জিনিসপত্র নিয়ে চলে আসছি।
হ্যাঁ, সেটাই ভালো হবে। মাকে তো ওই ঘরে থাকতে দেওয়ার প্রশ্নই ওঠে না। ঘরের দরজা খোলা মাত্র যে অজ্ঞান হয়ে গেল, সে নাকি আবার ওই ঘরে থাকবে।
তবে আমার না এখনো মনে হচ্ছে ওই ঘরে কিছু একটা রহস্য লুকিয়ে আছে, যেটা মা আর হারু কাকা আমাদের কিছুতেই বলতে চাইছে না।
বাদ দাও তো দাদা, রহস্য রহস্যের মতো করে থাকুক, আমাদের না জ্বালালেই হলো। ঘরের দরকার ছিল, ঘর পেয়ে গেছি, ব্যাস। এখন নিচের তলাটা কাউকে ভাড়া দিতে পারলেই আমাদের শান্তি।
এইটা একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছিস ভাই। এই এত বড় একটা বাড়ি বিক্রি করে দিবি ভাবছিলি, সেটা একেবারে বোকামি হয়ে যেত ভাই।
ঠিক বলেছিস, কতদিনের পুরনো বাড়ি, আজকাল লোকে পায় না রে, শুধু শুধু বিক্রি করবি কেন?
শোন, ইচ্ছে করে তো আর বিক্রি করতে চাইনি, তোরা তো জানিস আমাদের দুজনেরই যা টানাটানি চলছে। শোন, নিচের তলাটা ভাড়া দিয়ে মোটামুটি সেই সমস্যাটার আপাতত সমাধান হয়ে গেছে। বিকাশের মাথায় এই বাড়ি ভাড়া দেওয়ার বুদ্ধিটা একেবারে জব্বর এসেছে।
এই নাও, সবার জন্যেই গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছি, আর সঙ্গে চা। এবারে সব খাওয়া শুরু করো দেখি।
আরে হারু কাকা, জমে গেছে জমে গেছে, তুমি তো ফাটিয়ে দিয়েছো। আরে দাও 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 দাও, এদিকে দাও এদিকে দাও।
এ ভাই, সব আবার একা খেয়ে ফেলিস না কিন্তু, আরে আমাদের জন্য কিছু রাখ। তোরা সেই একই রয়ে গেলি, হ্যাঁ? সেই খাবার নিয়ে আগের মতো কাড়াকাড়ি।
সত্যি তোমরা পারো বটে পরিমলদা, এখনো একেবারে সেই আগের মতো। হ্যাঁ
তাহলে কি আমি শুধু শুধুই এতকাল ভয় পেয়ে এলাম? বড় খোকা তো বেশ কিছুদিন হয়ে গেল এই ঘরেই থাকছে, সব তো ঠিকই আছে মনে হচ্ছে। এতদিন বাদে ছেলেগুলো কিভাবে আবার আড্ডা মারছে দেখেও ভালো লাগে। সত্যি আমি এতগুলো বছর ধরে একটা অমূলক ভয় বয়ে বেড়ালাম, ঘরটা আরো আগেই খুলে দিলে হতো।
কিসের যেন একটা আওয়াজ হলো মনে হচ্ছে। ঘরের মধ্যে কি কেউ আছে নাকি? আরে কে যেন মনে হচ্ছে খুব জোরে জোরে শ্বাস নিচ্ছে। হ্যাঁ, ওটা আবার কি? কালো মতো কি একটা নড়ছে। না, আওয়াজ হচ্ছে না, আওয়াজ হচ্ছে না, না কোনো আওয়াজ তো নেই। দেয়ালে ওটা কিসের ছায়া নড়ছে?
ও, ওটা তালপাতার ছায়া। তার জন্য আমি এত ভয় পেলাম, কোনো মানে হয়? আর তার সাথে সাথে আমি নাকি নিঃশ্বাসের শব্দও শুনে ফেললাম। সত্যি কল্পনা মানুষকে কত দূরে নিয়ে যায়। ধুর, তার চেয়ে বরং এখন ঘুমোই। হারু কাকা, কালকের তারিখটা খেয়াল আছে তো? শোনো, আমার সকাল থেকে কয়েকটা পড়ানো আছে, তুমি ফুলমালাটা কিনে আনতে পারবে?
হ্যাঁ, কাল তো কর্তাবাবুর মৃত্যুদিন, কিন্তু আমি যে আজ একবার বোনের বাড়ি যাব বড় খোকা, ফিরতে ফিরতে তো কাল বেলা গড়িয়ে যাবে।
তুমি বরং আজকে সন্ধেবেলা যাওয়ার আগে ফুলগুলো এনে দিয়ে যেও, তাহলেই হবে। উনি যে ব্যবহারই আমার সাথে করে থাকুন না কেন, মৃত্যুদিনে এটুকু তো করতেই হবে।
ওসব কথা ছেড়ে দাও না মা, আমরা তো তেমন কিছু করছি না, ওই একটু ফুলমালা দেওয়া। এটুকু না করলে পাঁচজনে পাঁচটা কথা বলবে, কি দরকার?
ঠিকই বলেছিস, সত্যিই আজ এত বছর বাদে ভাবি বড় খোকা, মৃত মানুষের প্রতি আর ক্ষোভ রেখে কি করব? ক্ষমা করে দেওয়াই ভালো, তাতে আমি শান্তি পাব। যাকগে, তুমি ফুলগুলো এনে দিও, কালকে আমি নিজে ওই ঘরে গিয়ে ফুলদানিতে ফুলগুলো রেখে দিয়ে আসবো।
আচ্ছা মা, আমি তাইলে বেরিয়ে পড়ছি মা, কাল বেলাবেলি চলিয়ে আসবো।
হ্যাঁ এসো। দুগ্গা দুগ্গা। বড় খোকা ছোট খোকা কেউই বাড়ি নেই, একবার ও ঘরে যাব। সকালবেলা ট্রাঙ্ক থেকে ওনার যে একটা কম বয়সের ছবি পেয়েছি, সেটা ও ঘরে রেখে আসি। ছেলেরা এসে গেলে আর ও ঘরে একা ঢুকতে দেবে না। অবশ্য ওদেরই বা দোষ কি, আমি সেদিন যেভাবে অজ্ঞান হয়ে গেছিলাম। যাই, ছবিটা নিয়েই যাই, ফুলগুলো এখনই ফুলদানিতে রেখে আসি। ফুলগুলো খুব টাটকা, কাল সকালে একদম তাজা থাকবে, শুধু একটু জল দিয়ে দিতে হবে। যা, আলো চলে গেল। এই রে, এ ঘরে তো মোমবাতিও নেই। ও বাবা, এর মধ্যে আবার ঝড়ও উঠল। ঝড়ে তো একদম উড়িয়ে নিয়ে যাচ্ছে। এক্ষুনি জানলাটা বন্ধ করতে হবে।
দরজাটা কে বন্ধ করলো? হাওয়ায় বন্ধ হয়ে গেল, কিন্তু জানলাটা তো আগেই বন্ধ করলাম। তাহলে জানলা দরজা সব বন্ধ হয়ে গেছে। এত অন্ধকার, কিচ্ছু দেখতে পাচ্ছি না তো। ওটা কিসের শব্দ? কে কে আছে ঘরে? কার শ্বাস প্রশ্বাসের শব্দ? কে?
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।